কোন একটা ভাষার সিস্টেম, রুলস, নিয়মাবলীকে ব্যাকরণ বলা হয়। ঠিক সেরকম ভাবে আরবি ভাষার নিয়মাবলীকে আরবি ভাষার ব্যাকরণ বলা হয়। আর আরবি ভাষার ব্যাকরণ তিন ভাগে বিভক্ত। এক নম্বর নাহু, দুই নম্বর সরফ, তিন নম্বর বালাগাত। চার নম্বর বিভিন্ন শব্দকে যুক্ত ও বিন্যস্ত করার নিয়মাবলীকে ইলমুন নাহু বলে। পাঁচ নম্বর নির্ভুল ইবারত পড়ার ও অনুবাদ করার যোগ্যতা এবং শুদ্ধ বাক্য গঠন ইলমে নাহওয়ের উদ্দেশ্য। ছয় নম্বর শব্দের শেষ অবস্থা ইলমে নাহওয়ের আলোচ্য বিষয়। এরপর ইলমে নাহওয়ের আলোচনা শুরু লফজ থেকে। লফজ দুই প্রকার, মৌজু, মুহমাল। মৌজু কাকে বলে? অর্থবোধক কোন একটা শব্দকে লফজে মৌজু বলা হয়। যেমন কলম। কলম বললে আপনি একটা অর্থ বুঝবেন যে আমি কলমকে বুঝাইতেছি, এটাকে লফজে মৌজু বলা হয়। আর মুহমাল বলা হয় অর্থহীন কোন শব্দকে, যেমন টলম। আমরা অনেক সময় বলি কলম টলম। কলমের তো একটা অর্থ আছে, কিন্তু টলমের কোনো অর্থ নেই, যার কারণে কলমটা হচ্ছে লফজে মৌজু আর টলমটা হচ্ছে লফজে মুহমাল। আর লফজে মৌজু আবার দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব। লফজে মুফরাদকে কালিমাও বলা হয়। লফজে মুফরাদ বা কালিমা কাকে বলে? লফজে মুফরাদ বা কালিমা বলা হয় একক কোন শব্দকে, যেমন মুহাম্মাদুন। আর মুরাক্কাব বলা হয় যুক্ত কোন শব্দকে, যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর লফজে মুফরাদ বা কালিমা আবার তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম বলা হয় কালের সাথে মিলা ব্যতীত নিজের অর্থ বুঝালে, যেমন রজুলুন কলামুন। ফেল বলা হয় কালের সাথে মিলে নিজের অর্থ বুঝালে, যেমন দরবা ইয়াদ্রিবু। হরফ বলা হয় অন্যের সাথে মিলে নিজের অর্থ বুঝালে, যেমন আলা, মিন, ফি ইত্যাদি ইত্যাদি। তো এই যে লফজে মুফরাদ প্রথমত তিন প্রকার, ইসিম, ফেল, হরফ বলছি। তো ইসিম আবার এটা দুইটা সুরত আছে, ইসিমের আবার দুইটা সুরত আছে, একটা হচ্ছে মারেফা আর একটা হচ্ছে নাকেরা। মারেফা নাকেরা কাকে বলে? আরবি ইবারতের মধ্যে বা কোরআন শরীফের মধ্যে আপনি মারেফা নাকেরা চিনবেন কিভাবে, বুঝতে পারবেন কিভাবে এটা মারেফা হয়েছে নাকি নাকেরা হয়েছে। এটা বোঝার জন্য বা চেনার জন্য আমাদেরকে প্রথমত মারেফা নাকেরার আলামতগুলো মুখস্থ করতে হবে, মারেফা নাকেরার সংজ্ঞাটা জানতে হবে। তো মারেফা কাকে বলে? মারেফা বলা হয় নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে, যেমন আল কলামু, কলমটি। আল কলামু, কলমটি। কলমটি বললাম মানে আমি নির্দিষ্ট করে বলছি কলমটি, এটা নির্দিষ্ট। তারপর হচ্ছে আল কিতাবু, কিতাবটি, এটা নির্দিষ্ট, আমি নির্দিষ্ট করে বলছি কিতাবটি, টি যেহেতু লাগছে তার মানে এটা নির্দিষ্ট। আর মারফার কিছু আলামত আছে, যেমন আরবিতে আলামত আছে হচ্ছে 7টি, মুজমুরাত, আলাম, আসমা ইশারা, আসমা মৌসুলা, মরাব্বিল্লাহ, মরাব্বি নেদা, মুজাফিলাল মারিফা। বাংলায় আবার মারিফা আলামত 10টি, টি, জন, খানা, রা, গণ, সকল, মন্ডলী, গুলো, দয়। মারিফা নাকেরা আলামত যদি না পাওয়া যায় তাহলে সেটাও মারিফা। আবার নাকেরা আলামত 7টি বাংলায়, জনৈক একজন, জনৈক কোনো একজন একটি, কিছু কতক কয়েকজন, এগুলো হচ্ছে মারিফা নাকের আলামত। তো মারিফা নাকের চিনতে গেলে প্রথমত মারিফা নাকের আলামতগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, মারিফা নাকের আলামতগুলো আমাদেরকে চিনতে হবে। আবার হচ্ছে মারিফা নাকের আলামত যদি আপনি না চেনেন তাহলে এবারতের মধ্যে এভাবে বুঝতে পারবেন না। যেমন এখানে আছে দরবতু, দরবতু এটা হচ্ছে মারফা নাকি নাকেরা? আমি বলবো মারেফা, কেননা মারফার একটা আলামত হচ্ছে জমিরে মারফা মুত্তাসিল হওয়া, মুজমুরাত। এক নম্বর হচ্ছে মুজমুরাত, মানে জমিরে পাঁচ প্রকার যে জমির আছে, এর পাঁচ প্রকার জমিরই হচ্ছে মারফার আলামত। তো এই টুটা হচ্ছে জমিরে মারফা মুত্তাসিল, মানে এটা একটা মারেফা। তারপর দরবানা মারফা নাকি নাকেরা? আমি বলবো মারফা, কেননা এটাও জমির হয়েছে। আনা মারফা নাকি নাকেরা? এটাও মারফা, কেন জমির হয়েছে। এভাবে নাহনু, আনতা, নি, না, কা, দরবানি, দরবানা, তারপরে ইয়া ইয়া ইয়ানা, লি, লানা, লাকা, এই জমিরে মাজরুর মুত্তাসিল, জমিরে মানসুব মুত্তাসিল, মুনফাসিল, এই যে পাঁচ প্রকার জমির যত আছে ৭০টা জমির, সবগুলো হচ্ছে মারফার আলামত। এরপর হচ্ছে জাইদুন মারফা নাকি নাকেরা? আমি বলবো মারফা, কেননা এটা আলম হয়েছে, একজন নির্দিষ্ট ব্যক্তির নাম। এরপর আমরুন, এটা মারফা নাকি নাকেরা? এটাও মারফা, কেন একজন নির্দিষ্ট ব্যক্তির নাম। বকরুনটা একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, মারেফা। তারপর বাগদাদ একটা জায়গার নাম, একটা স্থানের নাম, এটা আলম, এটা হচ্ছে মারেফা, কেননা নির্দিষ্ট একটা জায়গার নাম। এরপর হচ্ছে মেরাজনগর, এটাও একটা জায়গার নাম, মারেফা। এরপর রশিদ আহমদ একজন ব্যক্তির নাম নির্দিষ্ট, এটাও মারেফা। এরপর যা জানে যাইনে তা তানে তাইনে জি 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 তি তি তিহি, এটা হচ্ছে ইসমে ইশারা। আর মারফার একটা আলামত হচ্ছে ইসমে ইশারা হওয়া, এই জন্য এটা মারেফা। এরপর আল্লাহ জি আল্লাহ জানা আল্লাহ জাইনে, এটা মারেফা নাকি নাকেরা? এটাও মারেফা, কেননা মারফার একটা আলামত হচ্ছে ইসমে মৌসুল হওয়া। যতগুলো ইসমে মৌসুল 20টা আছে, এই 20টা হচ্ছে মারফার আলামত, মারেফা। তারপর হচ্ছে মুআরাব্বিল লাম, যেমন আলহামদু, মুআরাব্বিল লাম মানে হচ্ছে আলিফ লাম হওয়া। কোন একটা শব্দের শুরুতে, কোন একটা বাক্যের শুরুতে যদি আপনি আলিফ লাম দেখতে পান, চোখ বন্ধ করে সেটাকে মারেফা বলে দিবেন। যেমন আলহামদু, এটা মারফা নাকি নাকেরা? আপনি চোখ বন্ধ করে মারফা বলবেন, কেননা আলহামদুর শুরুতে একটা আলিফ লাম আছে, যার কারণে এটা মারফা। এরপর আর রজুলু, এটা মারফা নাকি নাকেরা? এটাও মারফা, কেননা এটা শুরুতে আলিফ লাম আছে। এরপর আল কিতাবু, এটাও মারফা, কেননা আলিফ লাম আছে। এরপর আর রহমানু, এটাও মারফা, কেননা আলিফ লাম আছে। এরপর মুআরাব বিন নেদা, অর্থাৎ হরফে নেদা হওয়া, যেমন ইয়া রজুলু, হরফে নেদা কয়টি? হরফে নেদা 7টি। ইয়া, আয়া, হায়া, I, Hamza, মফতুহা, ওয়া বানা, মা, ইল্লা, এই 7টা আপনি যেখানে দেখতে পারবেন, যে কোনো একটা শব্দের ইসমের শুরুতে যদি দেখতে পান, ওইটা হবে মুআরাব বিন নেদা, অর্থাৎ মারফা। যেমন ইয়া রজুলু, হরফে নেদা আসছে ইয়া, যার কারণে মারফা। এরপর ইয়া কারিমু, এটাও মারফা। এরপর ইয়া বাকরুন, এটাও মারফা। ইয়া আখি, এটাও মারফা। ইয়া আবি, এটাও মারফা। এরপর মুজাফ ইলাল মারফা, অর্থাৎ মুজাফ হওয়া, যেমন গোলামু জাইদিন, গোলামু মুজাফ, জাইদিন মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে মুরাক্কাবে ইজাফি, এটাও মারফা, কেন মুজাফিলাল মারফা হয়েছে জাইদুনের সাথে। এরপর গোলামু বাকরিন, এটাও মুজাফিলাল মারফা। এরপর গোলামু রাশিদিন, এটাও মুজাফিলাল মারফা। এরপর একা একা এভাবে ইজারা করবেন, আপনি চেষ্টা করবেন যে আপনি কোরআন শরীফের মধ্যে বা আরবি ইবারতের মধ্যে মারফা নাকি চিনতে পারতেছেন কিনা। যখন চিনতে পারবেন তখন আপনি বিস্তৃত ইজারা করবেন। বিস্তৃত ইজারা কি রকম? যেমন এখানে আছে আলহামদু, প্রথমে বলবেন আলহামদু ইসিম ফেল নাকি হরফ, বলবেন আলহামদু ইসিম, কেননা ইসিমের একটা আলামত হচ্ছে আলিফ লাম হওয়া, আলহামদুর মধ্যে আলিফ লাম পাওয়া গেছে, আলহামদু ইসিম। এরপর জিজ্ঞেস করবেন যে আলহামদু মারফা নাকি নাকেরা, তখন বলবেন আলহামদু মারফা, কেননা মারফার একটা আলামত হচ্ছে মুআরাব বিল লাম হওয়া, অর্থাৎ আলিফ লাম হওয়া। এরপর জাইদুন ইসিম ফেল নাকি হরফ, জাইদুন ইসিম, কেননা একজন ব্যক্তির নাম হইছে। এরপর জিজ্ঞেস করবেন মারফা নাকি নাকেরা, মারফা, কেননা আলম হইছে।
এরপর আল্লাজি ইসিম ফেল নাকি হরফ? ইসিম, কেননা ইসম ইশারা হয়েছে। ইসিমের 44টা আলামতের একটা আলামত হচ্ছে ইসম ইশারা হওয়া। এরপর জিজ্ঞেস করবেন মারফা নাকি নাকেরা। আর আল্লাজি মারফা, কেননা এটা হচ্ছে ইসমে ইশারা, ইসমে মৌসুল হয়েছে। এরপর হুয়া, হুয়ার রহমানু, এটা মারফা নাকি নাকেরা? হুয়া এটা মারফা নাকি নাকেরা? এটা মারফা, কেননা এটা তো জমির হয়েছে। আর রহমানু এটা মারফা নাকি নাকেরা? এটা হচ্ছে মারফা, কেন মুআরাব্বিল লাম হয়েছে। তারপর হচ্ছে জামিলুন, এটা মারফা নাকি নাকিরা? এই জামিলুনটা প্রথমে জিজ্ঞেস করবেন ইসিম ফেল নাকি হরফ। জামিলুন ইসিম, কেননা তানবিন হয়েছে। এরপর জিজ্ঞেস করবেন মারফা নাকি নাকিরা? এটা হচ্ছে নাকিরা, কেননা মারফার যে সাতটা আলামত আছে দেখেন, মুজমারাত অর্থাৎ জমির নাই, আলাম অর্থাৎ আলম হয় নাই, ইসমে ইশারা অর্থাৎ ইসমে ইশারা নাই, ইসমে মৌসুল নাই, মরাব্বিল লাম নাই, মরাব্বিল নেদা নাই, মুজাফিল আর মারিফা নাই, কোনোটাই নাই। সাতটা আলামতের কোনো একটা আলামত পাওয়া যায় নাই, যার কারণে জামিলুনটা ইসিম, কিন্তু এটা হচ্ছে নাকেরা, অনির্দিষ্ট। এরপর as-সালাতু, এটা ইসিম ফেল নাকি হরফ? as-সালাতু ইসিম, কেননা as-সালাতুর শেষে গোলতা আছে, ইসিমের একটা আলামত হচ্ছে গোলতা হওয়া। এরপর জিজ্ঞেস করবেন এটা মারেফা নাকি নাকেরা? এটা মারেফা, কেননা শুরুতে মুআরাব্বিল লাম অর্থাৎ আলিফ লাম যুক্ত হয়েছে।